মানুষের সাথে পুলিশের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করতে বিশেষ উদ্যোগী হলেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার। এই অন্যতম উদ্যোগের নাম সমাধান সভা। নিজ নিজ এলাকার সাধারণ মানুষের অভাব অভিযোগ অনেক সময় পুলিশ সুপার পর্যন্ত পৌঁছয় না। তাই এবারে মানুষের অভাব অভিযোগ শুনতে থানায় থানায় পুলিশ সুপার। রবিবার শামশেরগঞ্জ থানায় এই কর্মসূচি গ্রহণ করা হয়। শামশেরগঞ্জবাসীর সমস্যা সমাধানের জন্য জঙ্গিপুর পুলিশ জেলার একটি বিশেষ প্রয়াস, এই ব্যানারে সমাধান সভার আয়োজন করা হয় এদিন। থানায় এসে এলাকাবাসীর বক্তব্য শোনেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। অভিযোগ শোনার পাশাপাশি সরাসরি সমস্যার সমাধানও করলেন পুলিশ কর্তারা। কোন অভিযোগের ক্ষেত্রে কী করণীয় তাও বাতলে দিলেন তারা। যে কোনো রকম সমস্যা সমাধানের জন্য জঙ্গিপুর জেলা পুলিশের উদ্যোগ এই বিশেষ সমাধান সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ, অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া, ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এদিন শামশেরগঞ্জ থানার বিভিন্ন প্রান্ত থেকে পুরুষ এবং মহিলারা সমাধান সভায় সামিল হয়ে তাদের নানাবিধ সমস্যা তুলে ধরেন পুলিশ কর্তাদের সামনে। তৎক্ষণাৎ সমস্যা সমাধানে জঙ্গিপুর জেলা পুলিশের এ ধরনের মহতি উদ্যোগকে সাধুবাদ জানান সাধারণ মানুষ। জঙ্গিপুর জেলা পুলিশের তত্ত্বাবধানে থাকা সমস্ত থানা এলাকাতেই সমাধান সভার আয়োজন করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। শুধু একবারই নয়, মাঝে মধ্যেই বসবে এ ধরনের সমাধান সভা, যাকে ঘিরে আশার আলো দেখছেন সাধারণ মানুষ।
আজকে আমরা এখানে সমাধান সভা একটা আলোচনা হলো। এই আমাদের শামশেরগঞ্জ থানা অন্তর্গতে একটা আমরা নতুন উদ্যোগ নিয়েছি, এর মধ্যে পাবলিকের গ্রিভেন্স, যারা যাদের সমস্যা আছে, তো সরাসরি আমি নিজে এসে, আমি আর নিজে আমাদের যে সুপিরিয়র অফিসাররা আছেন, অ্যাডিশনাল এসপি, আমাদের জোনাল সাহেব, আমাদের এসডিপিও, সবাই পুরো টিম আমাদের থানা ভিত্তিকে আমরা এই প্রোগ্রামগুলো করতে যাচ্ছি, করছি রেগুলারলি, এটা করাই হচ্ছে। তা আজকে আমাদের শামশেরগঞ্জে এই প্রোগ্রাম ছিল, প্রায় 100 প্লাস মানুষ এসেছিলেন, নিজে নিজের সমস্যাগুলো বললেন। আর যত আমরা আমাদের এখতিয়ার আছে আমরা ওটাতে শুনলাম। আর কারো কিছু গ্রিভেন্স থাকলে, সমস্যা থাকলে ওটা আমরা এখানে রিজলভ করলাম, না হলে ওদের বললাম কি আমরা এটা তাড়াতাড়ি অ্যাকশন, যত তাড়াতাড়ি সম্ভব আমরা অ্যাকশন নিয়ে ওটা আপনাদের সমস্যার সমাধান করে দেবো।
মূলত কি ধরনের সমস্যা এখানে উঠে আসছে?
এখানে তো মূলত ডোমেস্টিক ভায়োলেন্সের সমস্যা আছে, কিছু ল্যান্ড ডিসপিউটের সমস্যাগুলো বেশি ভাগ যেটা আমরা শুনতে পারলাম। তো ওটা যেহেতু আমাদের এখতিয়ার আছে, আমরা শুনে ওটা আমাদের নেসেসারি অ্যাকশন আমরা নেব।